শনিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মালদা সফরকে কেন্দ্র করে যখন সাজো সাজো রব, ঠিক তখনই মালদা টাউন স্টেশনে ধরা পড়ল এক অমানবিক ছবি। প্রধানমন্ত্রীর যাত্রাপথ মসৃণ করতে সাধারণ মানুষের ওপর RPF এর নির্মম লাঠিচার্জের অভিযোগ উঠল। স্টেশনে ট্রেনের অপেক্ষায় থাকা সাধারণ যাত্রীদের ওপর কিভাবে পুলিশের এই লাঠি চালানো হচ্ছে সেই ফুটেজ দেখতে পাচ্ছেন আপনারা। ইতিমধ্যেই দানা বেঁধেছে তীব্র বিতর্ক। এই অমানবিক ভাবে লাঠি চার্জের যে ছবি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ABSK নিউজের পর্দায়। শনিবার ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মালদা সফর, আর সেই সফরকে কেন্দ্র করে যখনই সাজো সাজো রব, ঠিক তখনই মালদা টাউন স্টেশনে ধরা পড়লো এক অমানবিক ছবি। প্রধানমন্ত্রীর যাত্রাপথ মসৃণ করতে সাধারণ মানুষের ওপর RPF এর নির্মমভাবে লাঠি চার্জের অভিযোগ উঠল। এই স্টেশনে ট্রেনের অপেক্ষায় থাকা সাধারণ যাত্রীদের ওপর পুলিশের এই লাঠি চালানো নিয়ে ইতিমধ্যেই দানা বেঁধেছে তীব্র বিতর্ক। এদিন মালদা টাউন স্টেশনে দেখা যায় এক চরম বিশৃঙ্খলা, সেই ছবি আপনাদেরকে দেখানো হচ্ছে এখন ABSK নিউজের পর্দায়। ট্রেন ধরার জন্য স্টেশনে ভিড় করেছিলেন বহু সাধারণ যাত্রী ও শ্রমিক। যেমনটা জানা যাচ্ছে অভিযোগ, প্রধানমন্ত্রী নিরাপত্তার দোহাই দিয়ে তাদের সেখান থেকে কার্যত পিটিয়ে সরিয়ে দেয় রেল পুলিশ। ইতিহাসের এই প্রসঙ্গ টেনে কেউ কেউ এই ঘটনাকে স্বৈরাচারী আচরণের সঙ্গেও তুলনা করেছেন। শনিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মালদা সফর ছিল, আর সেই সফরকে কেন্দ্র করে যখন সাজো সাজো রব চারিদিকে, ঠিক তখনই মালদা টাউন স্টেশনে ধরা পড়লো এক অমানবিক ছবি। প্রধানমন্ত্রীর যাত্রাপথ মসৃণ করতে সাধারণ মানুষের উপর RPF এর নির্মম লাঠি চার্জের অভিযোগ উঠলো, আর সেই নির্মম লাঠি চার্জের যে ছবি, সেই ছবি আপনাদেরকে এখন দেখাচ্ছি ABSK নিউজের পর্দায়। স্টেশনে ট্রেনের অপেক্ষায় থাকা সাধারণ যাত্রীদের ওপর পুলিশের এই লাঠি চালানো নিয়ে ইতিমধ্যেই দানা বেঁধেছে তীব্র বিতর্ক। যেমনটা জানা যাচ্ছে, এদিন মালদা টাউন স্টেশনে দেখা যায় এই চরম বিশৃঙ্খলার ছবি। ট্রেন ধরার জন্য স্টেশনে ভিড় করেছিলেন বহু সাধারণ যাত্রী ও শ্রমিক, এবং অভিযোগ উঠছে প্রধানমন্ত্রী নিরাপত্তার দোহাই দিয়ে তাদের সেখান থেকে কার্যত পিটিয়ে সরিয়ে দেয় রেল পুলিশ।
এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি শানু ইসলাম। শানু, এক্স্যাক্টলি কি ঘটেছিল, কি কি অভিযোগ উঠছে?
একদমই তোমাকে জানিয়ে রাখবো যে আজকে কিন্তু ঐতিহাসিক দিন। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মালদা জেলায় মালদা টাউন স্টেশনে বন্দে ভারত স্লিপার কোচের উদ্বোধন ইতিমধ্যে কিন্তু করে দিয়েছেন। তবে তার জেলা সফরের আগেই কিন্তু এক বিতর্ক কিন্তু ভিডিও ভাইরাল হয়েছে। আর যে মালদা সফরের আগে একটি ভিডিও ঘিরে যে বিতর্ক, দেখো মালদা টাউন রেল স্টেশন থেকে ভাইরাল হওয়া সেই ভিডিওতেই দেখা যাচ্ছে যে প্ল্যাটফর্মে এক ব্যক্তি বসে খাবার খাচ্ছিলেন, আর সেই সময় RPF কর্মীরা কোনো সতর্কতা ছাড়াই তাকে লাঠি দিয়ে মারতে শুরু করেন। আর দেখো ভিডিওটি আরো দেখা যাচ্ছে যে ট্রেনের অপেক্ষায় থাকা সাধারণ যাত্রীদের মধ্যে কিন্তু এই নিয়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। আর ঘটনাটি প্রকাশ্য আসতেই কিন্তু শাসক দল তৃণমূল তারা এই বিষয় নিয়ে সরব হয়। অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের যে পেজ রয়েছে ফেসবুক পেজ, সেই পেজ এবং এক্স হ্যান্ডেলে তারা কিন্তু এই নিয়ে তীব্র নিন্দা জানায় এবং সেখানে তারা লেখে যে নরেন্দ্র মোদী কি নিজেকে রাজা বাদশা ভাবছেন, তাই বোধহয় ওনারা যাত্রাপথে সাধারণের ঠাঁই নেই। ইতিহাস বারবার দেখিয়েছে যে স্বৈরাচারী শাসকরা এমনই হয়। আর প্রধানমন্ত্রী সফরের নামে মানবিকতার চরম অবমাননা মালদায়। আর স্টেশন ট্রেনের অপেক্ষায় থাকা অসহায় গরিব মানুষের উপর RPF এর যে নির্মম লাঠিচার্জ তা নিয়ে কিন্তু ধিক্কার জানায়। আর সাধারণ মানুষের নিরাপত্তা দেওয়ার বদলে তাদের উপর এই অমানবিক অত্যাচারী কি বিজেপির সবকা সাথ সবকা বিকাশ, এই নিয়ে কিন্তু রাজ্য তৃণমূলের যে অল ইন্ডিয়া যে রয়েছে তৃণমূল কংগ্রেসের যে টুইট, সেই টুইট করেছে। আর এই নিয়ে তারা কিন্তু তীব্র প্রতিবাদ জানিয়েছে, নিন্দা জানিয়েছে। তবে এই বিষয়ে এখনো পর্যন্ত আর রেল কর্মীদের, RPF কর্মীদের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ঘটনা কিন্তু সামনে আসতে কিন্তু জেলা জুড়ে রাজনৈতিক কিন্তু তরজা শুরু হয়েছে।
ধন্যবাদ শানু। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এবং যেমনটা আপনাদেরকে জানানো হলো, কোনো আগাম সতর্কতা ছাড়াই স্টেশনে ট্রেনের অপেক্ষায় থাকা সাধারণ যাত্রীদের উপর পুলিশের এই অমানবিকভাবে লাঠি চালানো নিয়ে ইতিমধ্যে দানা বাঁধছে তীব্র বিতর্ক। আর সেই ছবি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি ABSK নিউজের পর্দায়। এদিন মালদা টাউন স্টেশনে দেখা যায় এক চরম বিশৃঙ্খলা।